আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা চলে আসছি হিন্দু বাড়িতে বিয়ে দেখার জন্য। আমাদের বাড়ির বউ জামাই বিদায় করে দিয়ে তারপর রাতের 10টা বাজে আমরা চলে আসছি এক পাশেই একটা হিন্দু বাড়িতে বিয়ে হচ্ছে, সেটা দেখার জন্য। আমি, আমার নানি, আমার খালা, আমরা চলে আসছি বিয়ে দেখার জন্য। আর আমাদের গ্রামে অনেকেই আসছে বিয়ে দেখার জন্য। তো হিন্দুদের বিয়ে হলে আমরা অনেকেই ছুটে চলে আসি দেখার জন্য, কারণ তাদের অনেক নিয়মকানুন, তাদের বিয়েটা একটু ভিন্নভাবে হয়, যার জন্য সবাই একটু আগ্রহ করে দেখতে আসে। আর এটা হলো বউ, একদম আমার খালাতো বোনের মতো শুকনা। আর এই যে কত নিয়ম কানুন, কত কিছু দিয়ে বিয়ে পড়ায়। আর তাদের জামাই নাকি রাতেই আসে, আমি তার কখনো দেখিনি, এই প্রথম দেখলাম যে রাতের বেলা আসে জামাই। আর রাতে শ্বশুর বাড়িতে থাকে, পরের দিন যায়। এটা আমি আর কখনো দেখিনি, এই দেখলাম ফার্স্ট। আমার শ্বশুর বাড়ির পাশেও হিন্দু আছে, সেখানেও একটা বিয়ে দেখেছিলাম, কিন্তু সেখানে বরযাত্রী আসছিল দুপুরে, আর রাতে থেকেছিল এটা দেখেছি, কিন্তু রাতে আসে এটা দেখিনি। এত রাতে নাকি বরযাত্রী আসে। তো যাই হোক, দেখতে থাকি কি হয়। শেষ পর্যন্ত তো আর দেখতে পারিনি, সামান্য একটু দেখে চলে গেছি, কারণ অনেক রাত হয়ে গেছে, এত রাত পর্যন্ত তো থাকা সম্ভব না। আর পরের দিন সকালে আমরা এখন যাচ্ছি আমার খালাতো বোনের শ্বশুরবাড়ি, মানে বৌভাতের দাওয়াত, বৌভাতের অনুষ্ঠানে যাচ্ছি আমাদের। আর এই যে মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনছি, এখান থেকে মিষ্টি নেওয়া হয়েছে। তো চলেন যাই বোনের শ্বশুর বাড়িতে বৌভাতের অনুষ্ঠান দেখতে। এই তো শ্বশুর বাড়ি চলে আসছি। আর এই যে তারা অনেক কিছু আয়োজন করেছে, সব কিছু ভিডিও করতে পারিনি, লজ্জা করে, সবাই সামনে থাকে, তাকিয়ে থাকে ভিডিও করার সময়, তাই লজ্জা করে ভিডিও করতে, তাই আর সব কিছু ভিডিও করতে পারিনি, সামান্য একটু ভিডিও করেছি। অনেক কিছুর আয়োজন করেছিল। এখন এই যে বউ জামাই নিয়ে আমরা চলে আসছি।
না না।
না, আমি তো তোকে গরম করব।
তোর কি হয়?
না, আমার বাইরে আমি ওখানে নিয়ে যাব।
তো আমাদের বউ জামাই বাড়িতে এনে আমরা রওনা হয়ে গেছি ঢাকার উদ্দেশ্যে। রাতেই আমরা চলে আসছি ঢাকায়। ইচ্ছে ছিল আরও একটা দিন থাকার, কিন্তু আমার আব্বুর খুব জরুরি কাজ ছিল, যার জন্য চলে আসতে হয়েছে। আর এই যে রাতের ভিউ দেখেন, পদ্মা সেতুতে উঠতেছি, খুবই সুন্দর দেখতে রাতের ভিউ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকের ছোট্ট ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের নতুন জামাই বউর জন্য বেশি বেশি দোয়া করবেন।